আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্ক্রিনে যে খাবারটি দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন, এটা হচ্ছে এই জিনিসটা কি আসলে? এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে হলুদ রঙের যে জিনিসটা, এটা চামচ দিয়ে কাটা হচ্ছে, গরম তাই চামচ দিয়ে কাটা হচ্ছে। এটা কি? এটা যে বলতে পারবেন তার জন্য নেক্সট সিজনে এটার রিলেটেড, মানে এটা সম্পর্কিত গিফট রয়েছে। বলতে হবে এটা কি। অবশ্য সময় হচ্ছে এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে বলতে হবে যে এটা কি জিনিস। এটা কি কোনো ফল বা কোনো সবজি? আপনারা সবাই যা ভাবছেন এটা তা না, কিন্তু বলতে হবে আসলে কি এটা। এটাই আপনাদের আজকের প্রশ্ন, যে এটা আপনাদের কি মনে হয় এটা আসলে কি জিনিস, কি মনে হয়, আর এটার টেস্ট কেমন, এটা সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে কিনা। বলতে হবে যে এই জিনিসটা কি। যদি বলতে পারেন তাহলে আগামী সিজনে আপনাদের জন্য এইটা রিলেটেড গিফট থাকছে। যারা বলতে পারবেন সবার জন্য, এক দুইজনের জন্য না, সবার জন্য এটা রিলেটেড গিফট থাকবে। সো আপনারা আপনার উত্তর ইনবক্সেও জানাতে পারেন, কমেন্টে জানালে অবশ্য একজনেরটা একজনে দেখে বলবে, কিন্তু ইনবক্সে জানালে তো আর কেউ কেউ দেখবে না। তাই প্রশ্নের উত্তর ইনবক্সে দেওয়ার জন্য বলা হলো। আর শেয়ার এবং ফলো করে পাশে থাকবেন আশা করি। টেস্ট করা হচ্ছে, হ্যাঁ, টেস্ট খুবই ভালো, খুবই ভালো টেস্ট। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।